আমি কি করেছি আমার মাথাটাকে নিচু করে জীবনের সব গুনার ফিরিস্তি গুলো একটা একটা করে শিকার করে আল্লাহরে বলে আল্লাহ আমি পাপি আল্লাহ আমার চেয়ে বড় পাপি এই দুনিয়াতে কেউ নাই আকাশের নিচে জামিনের উপরে আমার চেয়ে বড় পাপি কেউ নাই একটা করে আল্লাহ স্বীকার করি আমি পাপি পাপের স্বীকৃতি দিলাম জানি আমি কি পাপ করেছি হায় আমার পাপের করলে বিচার না দয়াময় তুমি মাফ মাফ আল্লাহ তালা যদি দয়া করে আমাদেরকে মাফ না করে আমাদের পাচার কোনো উপায় নাই আপনি কি ভেবেছেন আপনার নামাজ দিয়ে আপনি জান্নাতে যাবেন

আমরা সেদিন আগেই গুনার স্বীকৃতি দিয়ে দেব আমরা বলবো আল্লাহ তুমি প্রশ্ন করার আগে তোমার একটা কথা বলি আমারে কিছু জিজ্ঞেস করো না আমি সব করেছি এমন কোন পাপ নাই যে পাপ আমারে দিয়ে হয় নাই তোমার রহমত দিয়ে তুমি জান্নাতে পাঠাবা তোমার দয়ায় জান্নাতে যেতে চাই আমল দিয়ে না পারবেন বলতে কেমতের দিয়ে আমরা বলবো আল্লাহ আমার আমল দিয়ে জান্নাত চাই না আমি তোমার দয়া দিয়ে জান্নাত চাই তোমার দয়া ছাড়া আমার কোন উপায় নাই কারণ আল্লাহ যদি বিচার করে বাঁচার কারো উপায় নাই আল্লাহ যদি বলে ফেলেন তুই এটা করলি কেন ওখানে গেলি কেন কোরআনে হাজার বার নিষেধ করলাম তারপরেও এই পাপে জড়ালি কেন এরকম প্রশ্ন ছুড়ে দিলে আমার উত্তর আছে বাঁচার কোন উপায় আছে রোধাসরে হে আল্লাহ আমার করোনা বিচার আল্লাহ করোনা বিচার বিচার চাহিনা তব দয়া চাই এ গুনাগার আল্লাহ করোনা বিচার আপনার আমল দিয়ে জান্নাতে যাবেন কি দিয়ে যাবেন আল্লাহর দয়া দিয়ে আল্লাহর রহমত দয়া ছাড়া কেউ জান্নাতের চেহারাও দেখতে পাবে না আমার প্রিয় ভাইরা এই দো আল্লাহর কাছে পছন্দনীয় হওয়ার কারণ তিনটা দোয়ার প্রথম অংশ আছে তাওহিদ আল্লাহর একত্ববাদের ঘোষণা এই দোয়ার দ্বিতীয় অংশ আছে তাসবিহ আল্লাহর প্রশংসা সূচক বাণী এই দোয়ার তিন নাম্বার অংশ পাপের স্বীকৃতি তাহলে আমরা সবাই গুনাগার আমরা আল্লাহর কাছে পাপের স্বীকৃতি দিয়ে বলবো আল্লাহ করেছি অন্যায় করেছি আল্লাহ বুঝতে পারি নাই শায়তানের ওয়াস পড়ে বন্ধুর পাল্লায় পড়ে নফসের খায়েশ মিটাতে যে আল্লাহ করে ফেলেছি তুমি না মাফ না করলে আমাদের গুনা মাফ করার দ্বিতীয় কেউ নাই ঠিক কিনা বলেন